আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ওয়া ধানের জ্বালাটি রোপণ করে ফেললাম। দেখতেই পাচ্ছেন চতুর্পাশে আখক্ষেত, এই আখক্ষেতের মাঝখানে কিন্তু আজকে আমরা জ্বালা রোপণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমত আমরা আজকে যে ধানের জ্বালা রোপণ করব সেই ধানের নাম হচ্ছে ধানিকুল। এই ধানিকুল ধানের বিছনের এক কেজি ধানের দাম হচ্ছে চারশো আশি টাকা, মানে প্রায় পাঁচশো টাকা। এক কেজি ধান যদি আমরা পাঁচশো টাকা কিনি, সেই ক্ষেত্রে চল্লিশ কেজি ধানের যদি আমরা জ্বালা রোপণ করতে যাই, সেই ক্ষেত্রে বিশ হাজার টাকার প্রয়োজন, মানে এক মণ ধান বিশ হাজার টাকা। এটা আসলে কৃষকদের কিনতে হয়। আর কৃষকরা যখন এক মণ ধান বিক্রি করতে যায়, সেই ক্ষেত্রে এক মণ ধানের দাম এক হাজার থেকে বারোশো টাকা, সর্বোচ্চ হইলে তেরোশো টাকা হয়। তো এই যদি হয় অবস্থা, তাহলে বুঝতে পারছেন কোম্পানিগুলো কত টাকা লাভ করে। আর আমরা কৃষকরা পরিশ্রম করে অনেক কষ্ট করে ধান উৎপাদন করি, আর ওই যে বড় বড় ব্যবসায়ীরা যারা আছে তারা কিন্তু বসে বসে অনেক টাকা লাভবান করে থাকে। তো কি আর করা, কৃষকদের কাজ ওই যেহেতু ফসল উৎপাদন করা, যতই দাম হোক না কেন কৃষকদের কাজ হলো ধানের বিছন কিনা, আসলে ফসল উৎপাদন করাই হলো কৃষকের কাজ। সেজন্যই তো জ্বালা রোপণের জন্য পাঁচ কেজি ধান কিনেছি চব্বিশশো টাকা দিয়ে, তাহলে বুঝতে পারছেন এক কেজি ধান কত করে পড়ছে। এক কেজি ধান হলো চারশো আশি টাকা করে পড়েছে, আসলে খরচ সহ পাঁচশো টাকায় কিন্তু পড়েছে। এক কেজি ধান যদি আমরা পাঁচশো টাকা দিয়ে কিনি,
সেই ক্ষেত্রে এই ধানগুলো যখন আমরা বিক্রি করতে যাব তখন এক মণ ধান সর্বোচ্চ বারোশো টাকা বিক্রি করতে পারবো। তো বুঝতে পারছেন যে এক কেজি ধান আমরা কিনতে পারছি এখন জ্বালা রোপণের জন্য পাঁচশো টাকা দিয়ে, আর যখন এটা বিক্রি করতে যাব তখন এক মণ ধান বারোশো টাকা। তাহলে বুঝতে পারছেন এটা তফাৎটা কোথায়।
তো যাই হোক, দেখতেই পারছেন প্রথমত নল বিছানোর জন্য কতটা কষ্ট করতে হয়েছে। দেখতেই পারছেন পাটের জমি, কারণ এখন তো সব জায়গাতে এসে ফসলের জমি, আর আমরা চাইলে কিন্তু আমাদের মোটর পাড়ের কাছে কিন্তু এই জ্বালাগুলো রোপণ করতে পারতাম, করি নাই একটা কারণেই। সেই কারণটা হলো যে এখন যেহেতু বর্ষা সিজন, আর বর্ষা সিজনে কিন্তু যে কোনো সময় বন্যার পানি চলে আসতে পারে, আর বন্যার পানি যেহেতু চলে আসতে পারে সেই জন্য কিন্তু আমাদের এমন একটা জায়গাতে এই জ্বালাগুলো রোপণ করতে হবে যাতে করে বন্যার পানি আসলে পরেও সেখানে পানি উঠতে না পারে, আর উঠলে পরেও সেটা দ্রুত যাতে চলে যায়। সেজন্য কিন্তু আমরা এই জমিটাই সিলেক্ট করছি যাতে করে বন্যার পানি আসলেও আমাদের জ্বালাগুলো নষ্ট না হয়। এই যে দেখতেই পারছেন, এই জন্যই কিন্তু আমরা এই উঁচা জমিটাই সিলেক্ট করছি। আর দেখতে দেখে কিন্তু আমাদের জমিটা কিন্তু চাষ করা হয়ে গেছে। আর যেহেতু ধান আমরা আগে থেকে ভিজায় রাখছিলাম, ধান যেহেতু গাজায় গেছে, এই জন্য কিন্তু আসলে জমিটা আমাদের আসলে পেকের চাষ করে বুনতে হবে। আর আমাদের এইদিকে দুইটা পদ্ধতিতে কিন্তু জ্বালা রোপণ করা যায়। আর এখন আমরা যে পদ্ধতিতে জ্বালা রোপণ করতে যাচ্ছি তা তো দেখতেই পারছেন যে জমিতে আমরা পানি দিছি, পানি দেওয়ার পরে সেটা প্যাকের চাষ করছি, প্যাকের চাষ করার পরে দেখতেই পারছেন এখন কিন্তু মই টেনে জমিটা একদম লেভেল করে নিচ্ছি। লেভেল করা হয়ে গেলে তারপর আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ধান যেহেতু আগে থেকে ভিজা রাখছে আর ধান যেহেতু গাজাই আছে, সেই ধানগুলো কিন্তু উপরে ছিটাই দিব, তাহলে কিন্তু আমাদের জ্বালা রোপণ করা হয়ে যাবে। আর দ্বিতীয় যে পদ্ধতিটা হচ্ছে সেটা হলো শুকনা জমি চাষ করব। শুকনা জমি চাষ করার পরে সেটা ঘাসগুলো সবকিছু পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়ার ফলে কিন্তু আমরা শুকনা ধানই সেটাতে জ্বালা রোপণ করে দিব। আর এটাই হলো দ্বিতীয় পদ্ধতি, এটাতে কোনো পানি দেওয়া হয় না, শুকনা জমিতে চাষ করে শুকনা ধানই বুনে দেয়, বুনে দেওয়ার ফলে আস্তে আস্তে সব জ্বালাটা কিন্তু হয়ে যায়। আর এদিক দিয়ে বলতে বলতে কিন্তু জমির ঘাস সব পরিষ্কার করা হয়ে গেছে। আর হয়ে যাওয়ার পরে কিন্তু জমিতে কিন্তু এক্সট্রা পানি উঠে গেছে। তো ওই পানিটা আসলে বের করে দেওয়ার জন্য দেখতে পাচ্ছেন জমির কিন্তু আইল কেটে দিলাম। আর আইল কেটে দেওয়ার ফলে কিন্তু আসলে পানিগুলো বের হয়ে যাবে। আর এখন যেহেতু জমিতে পানি বেশি হয়ে গেছে এজন্য কিন্তু পানিগুলো বের করতেই হবে। আর এত বেশি পানির মধ্যে কিন্তু জ্বালাগুলো ছিটাই দিলে জ্বালাগুলো কিন্তু উপরে ভেসে থাকবে, আর ওইটা কিন্তু মাটির সাথে লাগবে না। এই জন্য কিন্তু আসলে পানিগুলো আমরা আগে নিষ্কাশ করে দেবো এবং জমি থেকে সবগুলো পানি কিন্তু বের করে দিব। প্রয়োজনে আমরা আবার পরের দিন পানি দিব, কিন্তু এখন পানিগুলো সব বের করে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের জ্বালার ধান কিন্তু রেডি হয়ে আছে। আর এদিক দিয়ে বলতে বলতে দেখতে পাচ্ছেন আমার জমির কিন্তু পানিগুলো পুরোটাই নেমে গেছে। আর নেমে যাওয়ার ফলে কিন্তু দেখতে পাচ্ছেন এই ধানগুলো এখন কিন্তু ছিটানোর চেষ্টা করতেছে। আর যদিও আমি কিন্তু জ্বালা রোপণের জন্য ধান ছিটাই না, ওই কাজগুলো সব সময় আমার আব্বাই করে থাকে, আর এগুলো আমি পারিও না, এই জন্য অল্প একটু ছিটাইলাম যাতে আপনারা আপনাদের দেখাইতে পারি, এজন্য কিন্তু আসলে এই ধানগুলো ছিটাইলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার আব্বাই কিন্তু ধানগুলো এখন ছিটাই দিতেছে, দেখতেই পাচ্ছেন। আর আপনাদের সুবিধার্থের জন্য কিন্তু একটু ক্লোজ করে আমি ধানগুলো দেখাইতেছি যে কি পরিমাণ ধানগুলা গাজাইছে। তো দেখতেই পাচ্ছেন জ্বালাগুলা কি পরিমাণ গাজাই গেছে, এজন্য কিন্তু আমরা জ্বালাগুলো রোপণ করার চেষ্টা করতেছি এবং কি আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু আমাদের জ্বালাগুলো রোপণ করা শেষ হয়ে গেছে। যদিও সন্ধ্যা হয়েছিল কিন্তু আলহামদুলিল্লাহ জ্বালাগুলো রোপণ করা শেষ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আল্লাহ হাফেজ।